হাই, এই তোমার জন্য না একটা কবিতা লিখেছি। যদিও প্রথমবার কবিতা লিখলাম, তবু দেখো তো তুমি তোমার প্রিয় মানুষের কাছে এগুলো চাইতে কিনা। বিশ্বাস কর, আমি বেশি কিছু চাইনি তোর কাছে। চাইনি তুই সারাক্ষণ আমার সাথে ঘুরে বেড়া, আমার সাথে থাক, আমার সাথে সময় কাটা। চেয়েছিলাম শুধু দিনের শেষে যেন একটিবার আমার সাথে দেখা করিস। আমি চাইনি তুই বাড়ির কাজ ছেড়ে, নিজের কাজ না করে, পড়াশোনা বাদ দিয়ে সারাক্ষণ আমার সাথে ফোনে কথা বল। শুধু চেয়েছিলাম সারাদিনে তোর সবটুকু কাজ শেষ করে যদি হাতে একটু সময় বাঁচে তবে যেন একটা মেসেজ করিস। আমি চাইনি কলেজে আসা বা যাওয়ার সময় তুই তোর বন্ধুদের ছেড়ে স্টেশন থেকে প্রতিদিন আমার সাথে আসিস। শুধু বলেছিলাম যদি কোনোদিন একা আসিস তো একবার বলিস, একসাথে আসবো। আমি চাইনি তোর মুখ থেকে এসে একঘেয়েমি ভালোবাসি কথাটা শুনতে। শুধু চেয়েছিলাম বিশ্বাস জমানোর মতো একটা কথা শুনতে, আমি আছি, তোকে ছাড়া কখনো যাবো না। কিন্তু সেটা পাইনি। আমি চাইনি তোর আমার মধ্যে কখনো ঝামেলা বা ভুল বোঝাবুঝি হোক। অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছি, অনেকটা সন্দেহ করতাম, যদি সেসবই আজকে ঠিক, কিন্তু তবু কিছু বলতাম না ঝামেলা হওয়ার ভয়ে। দুদিন হয়তো ওই ভান করে বসে থাকতাম, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে সমস্ত কিছু সন্দেহ পিছনে ফেলে আবার ফিরে আসতাম। যাই হোক, চেয়েছিলাম শুধু সম্পর্কটা যেন আমাদের মধ্যে ঠিক থাকে। আমি কখনোই চাইনি তুই আমার কথা মতো চল। কখনো বলিনি ওর সাথে যাবি না, ওর সাথে কথা বলবি না। যদিও এসব ব্যাপারে আমার দিকে বেশ ভালোই খেয়াল রাখতিস। যাক, শুধু চেয়েছিলাম তুই তোর মতো করে থাক, স্বাধীনভাবে থাক। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তুই নিজের দিক থেকে একটু বেশি স্বাধীন হয়ে গেছিস। ভালো, যদিও আমি কখনো চাইনি তুই আমার সাথে ঘুরতে যাস, কিন্তু তবুও তুই মাঝের মধ্যে যখন বলতিস আমার এই জায়গাটা যাওয়ার খুব ইচ্ছা, তখন আমি বলতাম তুই ফ্রি হলে বলিস, আমি তোকে নিয়ে যাব। আর তুই বলতিস বেশ ঠিক আছে, আশাও দিতিস অনেক, এই দিন যাব ওই দিন যাব, কিন্তু কখনোই যেতিস না আমার সাথে, সবটাই মিথ্যে। পরে দেখতাম অন্য কারোর সঙ্গে সেখানে গেছিস, অনেকটা কষ্ট পেতাম জানিস। তারপর তো সেই গোছানো মিথ্যে গল্পটা বোকার মতো শুনতাম আর সবটুকু সহ্য করতাম। আর সবশেষে একটা দীর্ঘশ্বাস ফেলে সবটুকু ভুলে যাওয়ার চেষ্টা করতাম। আফসোস একটাই জানিস, শুধু যেটুকু চেয়েছিলাম সেটুকু পাইনি। এই, তোমার জীবনের গল্পটার সঙ্গে এই কবিতাটা কিছুটা মিলল? প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ওই মানুষটাকে একটু এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দাও আসলে তুমি কি চাইতে। Good bye.